হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটাও দেখে নেবো। আর এখানে কিছু কয়েন আছে মার্কেটের মধ্যে যেগুলোর মধ্যে আমরা এখন বর্তমানে নজর দিতে পারি, ঠিক আছে। সেগুলোর মধ্যে একটা দেখে নেবো যে এখন বর্তমানে যেহেতু মার্কেট ডিপের মধ্যে আছে, এখন হচ্ছে চান্স মার্কেটের মধ্যে কিছু এখানে সংখ্যায় কিছু ইউএসডিটি দিয়ে এখানে বাই করা। আর এখানে মার্কেটের মধ্যে কিছু ব্যাড নিউজ আছে, আবার কিছু এখানে গুড নিউজও আছে। সেই গুড নিউজগুলো কি, ব্যাড নিউজগুলো কি, সব কিছু আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো। আর এখানে একটা এক্সচেঞ্জ আছে যেটা আপনার অলরেডি ব্যান হয়ে গেছে, ঠিক আছে। তো সেই প্ল্যাটফর্মের মধ্যে যদি আপনার কোনো ফান্ড থেকে থাকে তাহলে সেটাকে কিন্তু অবশ্যই উইথড্রল করে নেবেন, নাহলে কিন্তু পরবর্তীতে যখন একদম বন্ধ করে দেবে তখন কিন্তু ফান্ড এখানে উইথড্রল করতে পারবেন না। তো সেটা কোন এক্সচেঞ্জ সেটাও আমরা আজকের এই ভিডিওতে সব কিছু ডিটেলস দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার সবার আগে আমরা চলে আসবো মার্কেটে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের মধ্যে চলে আসবো। গতকালকে মার্কেটের এখানে ইন্ডেক্স ছিল 26 আর বর্তমানে এখানে আছে 29। আপনাদের আমি এর আগের ভিডিওতে কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে মার্কেট কখনোই এখানে এক্সট্রিম গ্রিডের মধ্যে থাকবে না, এখান থেকে মার্কেট এক্সট্রিম ফিয়ারের মধ্যে আসবে, তারপরে আবারও মার্কেট এক্সট্রিম গ্রিডের দিকে যাবে। তো এখন বর্তমানে কিন্তু মার্কেট এখানে এবার এটাই দেখার যে আবারও এক্সট্রিম গ্রিডের মধ্যে যায় না, এখান থেকেই ফিয়ার, সরি এক্সট্রিম গ্রিড না, এটাই দেখার যে এক্সট্রিম ফিয়ারের মধ্যে যায় না, এখানে আপনার ফিয়ার থেকেই মার্কেট রিভার্সাল নিয়ে ওপর দিকে যাবে। এবার এর জন্য আমরা চলে আসবো bitcoin এর মধ্যে, এখানে টেকনিক্যাল অ্যানালিসিস করে দেখবো যে এখানে ব্যাপারটা এখানে কী হচ্ছে bitcoin এর মধ্যে। এবার bitcoin এর প্রাইস বর্তমানে চলছে 57,500 বর্তমানে এর প্রাইস চলছে, ঠিক আছে। এবার দুই দিন আগে bitcoin এর প্রাইস এখানে দেখুন 53,500 পর্যন্ত এখানে চলে এসেছিলো। এখানে এসে মার্কেট এখান থেকে বাউন্স ব্যাক নিয়েছে। এখানে একটা গুড নিউজ আছে যার ফলে এখানে মার্কেট এখান থেকে বাউন্স ব্যাক নিয়েছে। আর সেই গুড নিউজটা কি সেটাও আমি আপনাদেরকে বলবো। আপনাদের আমি এটাও বলেছিলাম যে 58K এটার নিচে ডেলি ক্যান্ডেল ক্লোজ করলে কিন্তু মার্কেটের মধ্যে একটা ফ্রি ফল হবে। এখানে দেখতেই পাচ্ছেন যখন এখানে 58K এটার নিচে এখানে আপনার ডেলি ক্যান্ডেল ক্লোজ করে কত বড় একটা উইক ক্যান্ডেল একটা তৈরি করেছে। 56,000 থেকে শুরু করে এখানে আপনার প্রায় 53,000, মোটামুটি $3,000 একটা উইক ক্যান্ডেল এখানে তৈরি করেছে এখানে, ঠিক আছে। যেহেতু 58K zone আমাদের একটা ইম্পর্টেন্ট জোন ছিল, যার ফলে এখানে হিউজ পরিমাণে একটা ডাম্প হয়েছে। এবার যদি 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে দেখি তাও এখানে দেখতে পারবো মার্কেট এখন বর্তমানে যদি শর্ট টাইম ফ্রেমের মধ্যে দেখি মার্কেট ট্রাই করছে এখানে সার্ভাইভ করে উপরের দিকে যাওয়ার। এর কিছু কারণও আছে, রিজনও আছে, সেটাও আমরা পরে একটু পরে দেখে নেব। এবার সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট কথা এখানে দেখুন, bitcoin এখানে গিয়ে শর্ট টাইম ফ্রেমের মধ্যে কোথায় গিয়ে এক্স্যাক্টলি এখানে আপনার রিজেকশন হয়েছে, এটা হচ্ছে আপনার 58,600 আর মার্কেটের প্রাইস আপনার গিয়েছিল 58,400। কেন এখানে গিয়ে রিজেকশন হয়েছে সিম্পলি এটা আপনার জানারই মানে অবশ্যই জানার কথা। এখানে আছে আমাদের 200 ডেলি মুভিং অ্যাভারেজ। এটাকে যেহেতু একবার bitcoin এখানে ব্রেক করে নিচের দিকে চলে এসেছে, এবার এটাকে কিন্তু ব্রেক করে ওপরে যাওয়া কিন্তু অতটা সহজ হবে না। এটা কিন্তু আমাদের জন্য bitcoin এর জন্য বিশাল বড় একটা রেজিস্ট্যান্স হয়ে দাঁড়াবে, ঠিক আছে। এই আপনার এই জোনটা 200 ডেলি মুভিং অ্যাভারেজটা, আর তার উপরে এখানে যে 58,000 এরিয়াটা আছে এখানেই আছে আমাদের বড় ধরনের একটা রেজিস্ট্যান্স। আগে এই এরিয়াটা আপনার সাপোর্ট ছিল 58K, এখন এটাই কিন্তু এখানে বড় ধরনের একটা রেজিস্ট্যান্স হয়ে গেছে। আবার তার উপরে এখানেই আছে আমাদের 200 ডেলি মুভিং অ্যাভারেজ। তো bitcoin এর জন্য কিন্তু এটাকে ব্রেক করে উপরে যাওয়া কিন্তু অতটা সহজ হবে না, ঠিক আছে।
আর আপনাদের এর আগে আমি বলেছিলাম যে যতক্ষণ না 69কে ব্রেক করে উপরে যাবে ততক্ষণ পর্যন্ত এখানে বুল মার্কেট এখানে নেই, ঠিক আছে। ততক্ষণ পর্যন্ত আমরা এখানে কী বলে আমরা এখানে আপনার ডাউন মার্কেটের মধ্যে আছি। 69কে ব্রেক করে যখন উপরে যাবে তখন এখানে ধরে নিতে পারি যে আমরা ডাউন মার্কেটকে এখানে ব্রেক করে আমরা এখানে আপ ট্রেন্ডে এখন বর্তমানে আছি। এবার যদি এখানে দেখে নিই কিছু এখানে নিউজ যেটা মার্কেটের মধ্যে বেরিয়ে আসছে সেটা কি, bitcoin sell by government just 4%। এখানে এর আগে যে আপনার কিছু নিউজ বেরিয়ে আসছিলো যে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট আবারও অন্যান্য দেশের গভর্নমেন্ট এখানে bitcoin কে সেল করছে, সেটা কিন্তু দেখুন খুব একটা কিন্তু বেশি সেল করেনি, জাস্ট 4% এখানে সেল করেছে, ঠিক আছে, তাদের ফান্ডের। এবার এটা হচ্ছে ব্যাপার, আমি আপনাদের এটাও বলেছিলাম যে এরা যে সেল করছে মানে এটা কিন্তু খুব একটা মানে অতটা বড় মানে সংখ্যায় bitcoin না যে মার্কেটের মধ্যে এত বড় ডাম্প হবে। জাস্ট এখানে আপনার মার্কেট প্যানিক হয়ে যায়, আর যারা এখানে সাধারণ ট্রেডার থাকে, রিটেল ট্রেডার, তারা এখানে ভয় পেয়ে প্যানিক হয়ে মার্কেটের মধ্যে এখানে সেল করে দেয়, ঠিক আছে। আর এটার বেনিফিট কে নেয়? এটার বেনিফিট নেয় যারা বড় বড় এখানে আপনার ইনভেস্টার আছে, তারা কিন্তু এইসবের বেনিফিট নেয়। যেমন এখানে দেখুন ফিডেলিটি যে আছে, ফিডেলিটি এখানে স্পট bitcoin এর উপরে আরও এখানে বাই করেছে, ঠিক আছে। এবার কতগুলো বাই করেছে? 2000 bitcoin বাই করেছে। যখন এখানে সবাই এখানে প্যানিক হয়ে মার্কেটের মধ্যে সেল করে দিচ্ছে, তখন এখানে দেখুন যারা বড় বড় ট্রেডার, বড় বড় কোম্পানি, তারা কিন্তু এখানে বাই করছে। এই ডিপের মধ্যে 4 জুলাই এই ডিপের মধ্যে যখন এখানে মার্কেট নিচের মধ্যে আসলো 53K-তে, ওখান থেকেই কিন্তু একদম বটমের মধ্যে এরা এখানে 2000 bitcoin কে এখানে বাই করেছে। 2000 bitcoin কিন্তু মানে কমসম ব্যাপার না, অনেক বড় একটা কোয়ান্টিটি, ঠিক আছে। bitcoin 2000 bitcoin এখানে বাই করেছে। তাহলে তারা এখানে কেন বাই করছে? তারা যদি এটাই মানে যদি এরকম হয় যে মার্কেট এখান থেকে 40,000 আসবে, 30,000 আসবে, তাহলে তারা এখানে কেন বাই করছে? তারা তো মানে আমাদের থেকেও অনেক বড় বড় যারা ডেটা রিসার্চার আছে তাদের কাছে আছে, তাদের কাছে পুরো টিম আছে, তারা এখানে কেন বাই করছে? এই জিনিসটা আপনাকে বুঝতে লাগবে। এখানে মার্কেটের মধ্যে তারাই এখানে প্যানিক ক্রিয়েট করলো, প্যানিক করার পরে তারাই এখানে মার্কেটের মধ্যে নিচের দিকে এসে এখানে বাই করলো, ঠিক আছে। তো এইসব গেম প্ল্যানগুলো আপনাকে বুঝতে লাগবে। আর সেই জন্যই বলি যে লং টার্মের জন্য যদি বাই করে থাকেন তাহলে এখানে আপনার পোর্টফোলিও এখন বর্তমানে দেখার কোনো প্রয়োজন নেই, একদম নিশ্চিন্তে থাকুন। কিন্তু শর্ট টার্মের জন্য ট্রেডিং করলে অবশ্যই এখানে স্টপ লসের ইউজ করবেন। এবার যদি ইথেরিয়াম এখানে দেখে নিই, ইথেরিয়াম কিন্তু $3000 বর্তমানে চলছে। আপনাদের আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আপনার 29K কিংবা 28K এই রেঞ্জের মধ্যে পেয়ে গেলে এটাকে বাই করতে পারেন ইথেরিয়ামকে। আর এই সপ্তাহের মধ্যেই হতে পারে 10 তারিখের মধ্যে 10ই জুলাই ইথেরিয়ামের এখানে স্পট bitcoin এর লাইভ এখানে ট্রেড শুরু হয়ে গেল। আর যখন স্পট লাইভ ট্রেডিং হবে তখন কিন্তু ইথেরিয়ামের মধ্যে বড় ধরনের একটা পাম্প আমরা এখানে দেখতে পারবো। সেক্ষেত্রে ইথেরিয়াম এর যে অল টাইম হাই আছে $4092, সরি এরও একটু উপরে গিয়েছিল, তো এই রেঞ্জের মধ্যেও এর যে অল টাইম হাই আছে সেখানেও এখানে টেস্ট করতে পারে, ঠিক আছে। কিন্তু এটার থেকেও আপনার এরকম না যে রকেটের মতো উপরেই যাবে, এখানে $4000 গিয়ে এখানে একটা রিজেকশন নিতে পারে, সেটার জন্য কিন্তু তৈরি থাকবেন, প্রস্তুত থাকবেন। এরকম না যে এখানে লাইভ ট্রেডিং শুরু হয়ে গেল স্পট ইটিএফের, তো সেখানে তারপরে এখানে রকেটের মতো উপরে যাচ্ছে, এরকম না। এখানে মার্কেট পাম্প হবে, তারপরে কিন্তু আবারও এখানে আপনার মার্কেট এখানে ডাম্প হবে। এবার এখানে একটা ব্যাপার কি দেখুন যে এমটি গক্স যে আছে সে এখানে কতগুলো bitcoin কে সেল করেছে, মোটামুটি 1,40,000 যে bitcoin তাদের কাছে ছিল, সরি সেল করেনি, মানে যেটা ডিস্ট্রিবিউট হওয়ার কথা ছিল এখান থেকে, এটাও একটা ধরতে গেলে গুড নিউজ, ঠিক আছে। আপনাদের আমি এটাও বলেছিলাম যে এই মোটামুটি 1.5 লক্ষ bitcoin যদি একবারে সেল করে তাহলে কিন্তু মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে ডাম্প হবে। কিন্তু তারা এখানে একবারই এতগুলো bitcoin তারা দেবে না কোম্পানি, ঠিক আছে, তাদের ইউজারদেরকে। এখানে কি দেখুন, ক্র্যাকেন যে এক্সচেঞ্জ আছে, ক্র্যাকেন এক্সচেঞ্জ 90 দিনের মধ্যে তারা এখানে প্রসেস করবে, মানে 90 দিনের মধ্যে একটু একটু করে bitcoin তাদেরকে দেবে, একবারই সব bitcoin দেবে না। তারপরে বিট স্ট্যাম্প যে আছে, বিট স্ট্যাম্প এখানে আপনার 60 ডেজের মধ্যে তাদের যে crypto গুলো আছে, bitcoin গুলো আছে, সেগুলোকে ডিস্ট্রিবিউট করবে। এরকম করেই আপনার এগুলোকে ডিস্ট্রিবিউট করা হবে মোটামুটি 3 মাসের মধ্যে, অ্যাভারেজ ধরে নিতে পারেন 2 মাসের মধ্যে এগুলো ডিস্ট্রিবিউট করা হবে। এবার যখন এখানে একটু একটু করে দেওয়া হবে তখন কী হবে, তখন তারা একটু একটু করে bitcoin কে সেল করবে। এবার একবারই গোটা ভলিউমটা মার্কেটের মধ্যে আসছে না, যার ফলে এখানে মার্কেট অতটা নিচের মধ্যে এখানে নামবে না। এইসব নিউজের জন্যই মার্কেট একটু পাম্প এখানে করেছে। এবার এটাই দেখার যে এখানে মার্কেট কত দূর পর্যন্ত যায়, 200 ডেইলি মুভিং অ্যাভারেজটাকে ব্রেক করতে পারে কিনা। এখানে আমার যতদূর ধারণা এটাকে এখন ব্রেক করে দেবে, ঠিক আছে, যেহেতু মার্কেটের মধ্যে সেরকম আর কোনো ব্যাড নিউজ এখানে আমরা দেখতে পারছি না, ঠিক আছে। এটাও কিন্তু একটা গুড নিউজই ধরতে গেলে, যে এমটি কক্স এখানে আপনার তারা 3 মাস 2 মাস সময় লাগাবে যে এটাকে আপনার প্রসিড করতে, একবারই এখানে সেলিং প্রেশার আসছে না, ঠিক আছে। এবার ফিডেলিটিও যেহেতু এখানে বাই করেছে, আবার যদি এখানে আপনার ব্ল্যাক রক যদি এখানে যদি সেল না করে সেটা একটা ব্যাপার আছে ওখানে, ঠিক আছে। যদি তারাও বাই করে তাহলে এখানে অফকোর্স আমরা এখানে 200 ডেলি মুভিং অ্যাভারেজটাকে ব্রেক করে bitcoin উপরের দিকে চলে যাবে। এবার এখানে আরেকটা ব্যাপার কি, 1000 bitcoin যেটা আপনার মোটামুটি এক দশক থেকে, মানে আর 10 বছর থেকে এখানে আপনার সেই 1000 bitcoin কে কেউ কোথাও মুভ করেনি, মানে হতে পারে সেটা তার হার্ডওয়্যার ওয়ালেটের মধ্যে ছিল, ঠিক আছে, সেটাকে আপনার 10 বছর আগে 2014 সালে বাই করেছিল, তখন কত ডলার দিয়ে বাই করেছিল, মোটামুটি $774 দিয়ে এখানে বাই করেছিল, ঠিক আছে। আর এখানে একটা bitcoin এর দাম এখন আপনার মানে $50,000-এরও বেশি, ঠিক আছে, $60,000 এত bitcoin এর দাম। তাহলে তা ভাবুন যে এখানে আপনার 2014 সালে 1000 bitcoin কে এখানে বাই করেছিল, মানে কতটা এখানে প্রফিটের মধ্যে আছে, হিউজ পরিমাণের প্রফিটের মধ্যে আছে। তবে এটা নিয়ে কোনো প্যানিক করার প্রয়োজন নেই, 1000টা বিটিসি এখানে bitcoin মার্কেটের মধ্যে সেল হলেও এটা তেমন কোনো ব্যাপার না। এবার তারপরে এখানে আপনার যে একটা নিউজ এখানে বের হয়ে আসছে, spot bitcoin ETFs record inflows after July 4 dip. July 4 তারিখের পরে হিউজ পরিমাণে এখানে ইনফ্লো এখানে মার্কেটের মধ্যে দেখা যাচ্ছে ইটিএফের মধ্যে। এবার তারপরে hamster kombat নিয়ে এখানে একটা নিউজ বেরো আসছে। hamster kombat এখানে আপনার 239 মিলিয়ন ইউজার এখানে আপনার হিট করেছে জাস্ট এখানে 81 দিনের মধ্যে, ঠিক আছে, 81 ডেজের মধ্যে। টেলিগ্রামের যে আপনার সিইও আছে দুরভ, সে এখানে আপনার আপডেট দিয়ে বলেছে, ঠিক আছে, জাস্ট এখানে আপনার 81 দিনের মধ্যে 239 মিলিয়ন ইউজারকে টাচ করা মানে ছোটোখাটো ব্যাপার না, মানে বিশাল বড় একটা কমিউনিটি হয়ে গেছে hamster kombat. এবার তারপরে এখানে টর্নের থেকে একটা গুড নিউজ বেরো আসছে, অনেক ভালো একটা গুড নিউজ, এর জন্য কি সবারই এখানে প্রফিট হবে। এখানে দেখুন, যখন আমরা ইউএসডিটিকে আমরা যখন একটা প্ল্যাটফর্ম থেকে মনে করুন বাইন্যান্স থেকে অন্য কোথাও যখন এখানে নিয়ে যাই, তখন কী হয়, তখন এখানে $1 করে ফিস কাটে। এবার তারা এখানে এমন একটা জিনিস ডেভেলপ করছে যাতে এখানে সেই ফিসটা না কাটে। এটা করলে সবারই ভালো, আপনারও $1 বাঁচবে, আমারও $1 বাঁচবে। এবার তারপরে এখানে যে এক্সচেঞ্জের কথা আমি বলছিলাম, ঠিক আছে, ইন্ডিয়ার মধ্যে বিটগেট এক্সচেঞ্জ অলরেডি ব্যান হয়ে গেছে। আর যদি আপনার মোবাইলের মধ্যে ইনস্টল করা থাকে অ্যাপ, তাহলে সেটাকে আপনি এখনও ইউজ করতে পারছেন হয়তো, কিন্তু ব্রাউজারের মধ্যে যদি আমি এখানে আসি তাহলে এখানে কিন্তু কোনো ব্রাউজারের মধ্যে ওপেন হচ্ছে না, ইউআরএলটাকে ব্লক করে দিয়েছে গভর্নমেন্ট থেকে।
এবার আপনি এখানে কী করবেন, আপনার যদি এখানে ফান্ড থেকে থাকে তাহলে সেটাকে কিন্তু মুভ করে অন্য এক্সচেঞ্জের মধ্যে নিয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে একটা এক্সচেঞ্জের লিঙ্ক পাবেন, যার নাম হচ্ছে আপনার BINGX। তো বর্তমানে আমরা এখন BingX-এর মধ্যে এখানে কাজ করব, সেটার লিঙ্কও এখানে দিয়ে দিয়েছি আমি অলরেডি, ঠিক আছে। সেখানে আপনার ফান্ড এখানে মুভ করে নিন, ঠিক আছে, BingX-এর মধ্যে। আর সেখানে আপনার একটা ক্যাম্পেইন চলছে বর্তমানে, এখানে আপনি $250 পর্যন্ত এখানে উইন করতে পারেন। যে $250 দিয়ে শুধু উইন করার পরে এরকম না যে সেটা খালি ফিস কাটবে, সেটা দিয়ে আপনি ট্রেডিংও করতে পারবেন। তো এটা নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও একটু পরে, মোটামুটি 2-3 ঘন্টা পরে আমি দিয়ে দেবো, ঠিক আছে। সেই ভিডিওটা এখানে আপলোড হয়ে যাবে, সেই ভিডিওটা দেখবেন অবশ্যই, তাহলে এখানে বুঝতে পারবেন যে কেমন করে $250কে এখানে আপনি ক্লেম করবেন, ক্লেম করে সেটা দিয়ে আপনি ট্রেডিং করতে পারেন, ঠিক আছে। তো বিটগেটের থেকে আপাতত এখানে আপনার ফান্ড এখানে মুভ করে BingX-এর মধ্যে এখানে নিয়ে যেতে পারেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন। এবার কিছু কয়েন এখানে আমরা দেখে নেবো, যেসব কয়েনের মধ্যে এখানে আমরা দেখতে পারি যে কোনগুলো কয়েনের মধ্যে এখানে পাম্প হতে পারে। যেমন হচ্ছে TRX এখন বাই করবে না, যেহেতু TRX-এর একটা গুড নিউজ এসেছিলো, যার ফলে TRX-এর মধ্যে হিউজ পরিমাণে একটা পাম্প অলরেডি হয়ে গেছে। তো এটাকে বাদ দিন, এখন এর মধ্যে ইনভেস্ট করবেন না, এখন একটু ওয়েট করুন এটা আপনার কারেকশন হয় কিনা। এবার তারপরে কিছু ডিপ বেসেড কিছু কয়েন এখানে আমি লিস্ট দিচ্ছি, ঠিক আছে। যেমন হচ্ছে CFX-এর মধ্যে এখানে বাই করতে পারেন, ঠিক আছে। বর্তমানে এটা একটা বুলিশ প্যাটার্ন এখানে শো করছে, 0.13 এত বর্তমানের প্রাইস চলছে। আর তারপর হচ্ছে RNDR মধ্যে নজর রাখতে পারেন, এরও প্যাটার্ন এখানে বুলিশ দেখাচ্ছে, এটা পাম্প হতে পারে যদি bitcoin এর মধ্যে সেরকম কোনো বড় ধরনের ডাম্প না হয়। তারপর হচ্ছে মান্তা, অনেকেই তো মান্তাকে স্ক্যাম বলা শুরু করে দিয়েছে, ঠিক আছে। কিন্তু এখানে অ্যাকচুয়ালি এর অনেক বড় একটা এখানে আপনার আনলক হয়ে গিয়েছিলো, যার ফলে এর মধ্যে হিউজ পরিমাণে একটা ডাম্প এখানে হয়েছে। তো এই ডাম্পের মধ্যে কিন্তু আমি মান্তার মধ্যে আরও এখানে কিছুটা এখানে পোর্টফোলিওর মধ্যে আমি অ্যাড করেছি লং টার্মের জন্য। এবার তারপরে যদি এখানে দেখে নিই যে পেপের মধ্যে ওখানে আপনি নজর দিতে পারেন। আমরা এটা দেখেছি যখন bitcoin স্টেবল হয়ে যায়, মার্কেট যখন প্যানিক থাকে না, তখন কিন্তু মিম টোকেনের মধ্যে এখানে আপনার পাম্প হয়। আর বর্তমানে পেপে অনেকটা ডাম্পের মধ্যে আছে। যদি এখানে পেপেকে আমরা কয়েন মার্কেট ক্যাপের মধ্যে গিয়ে দেখি, কয়েন মার্কেট ক্যাপের মধ্যে গিয়ে দেখলে দেখবো পেপে কিন্তু লাস্ট 7 ডেজের মধ্যে অনেক এখানে ডাম্প হয়েছে, ঠিক আছে। হিউজ পরিমাণে ডাম্প হয়েছে অন্যান্য কয়েনের তুলনায়, অন্যান্য মিম কয়েনের তুলনায়। এখানে দেখতেই পাচ্ছেন এর অল টাইম হাই আপনার চলে গিয়েছিল 0.4017, আর বর্তমানে প্রাইস চলছে একটা জিরো কম 92, ঠিক আছে। অনেক নিচের মধ্যে এখানে পেয়ে যাচ্ছি। আর এই যে রেঞ্জটা আছে 0. এতগুলো 0896, এখানে বড় ধরনের একটা রেজিস্ট্যান্স সরি সাপোর্ট এখানে দেখতে পাচ্ছি। তো আপনারা চাইলে এর মধ্যে একটা এন্ট্রি নিতে পারেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.